এই মুহূর্তে যে খবরের দিকে নজর দেব, 2026-এ পশ্চিমবাংলায় বিধানসভা ভোট, তার আগেই যেন ঘর গোছানোর কাজ চলছে। আর কিছু মানুষ আছে যারা নিজেদের আখের গোছানোর চেষ্টায় পাল্টাচ্ছে একের পর এক দল। আর এমনই ঘটনা ঘটে গেল মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া ব্লকে হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখের উদ্যোগে বাম কংগ্রেস থেকে প্রায় 3000 কর্মী সমর্থক আজকের সভায় যোগ দিলেন, এমনটাই তথ্য উঠে আসছেন। এ বিষয়ে কে কি বলল শোনাবো বিস্তারিত। হরিহরপাড়া থেকে শাহাদুল ইসলামের রিপোর্ট, DOMKAL MKTV। আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানির টাইলস, মার্বেল, স্যানিটারি পণ্যগুলো পাবেন ন্যায্য দামে। অঞ্জলি হার্ডওয়ারে পাবেন আধুনিক মডেলের কমোড, ফ্যান, গিজার ও শাওয়ারগুলো। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।
ঐতিহাসিক সভা হয়ে গেল মনে হচ্ছে, কারণ যোগদান সভায় এত লোক, এত আয়োজন, এত লোকের মানে যোগদান, কারণ আমাদের নিয়ামত শেখের প্রচণ্ড গুরুত্ব আছে এবং সকলে যারা কংগ্রেস থেকে, সিপিএম থেকে, সমস্ত দল থেকে যোগদান করলেন, প্রায় 3000-এর উপরে লোক যোগদান করেছেন।
প্রথমেই আমার বক্তব্যে বলেছি, আমরা আজকে শোরুম থেকে প্রোডাক্ট বের করলাম, আগামী দিন আমরা গোডাউন থেকে বের করবো। আর গোডাউন থেকে যেদিন বের করবো সেই দিন আর হরিহরপাড়া ব্লকে কংগ্রেসটা থাকবে না। তো প্রথমটা শুরু করলাম, শেষটা আরও বৃহৎ আকারে হবে, আপনারা দেখতে পাবেন।
আগামী দিনে কি যোগদান করবে?
অবশ্যই। ওটা
বিরোধী চিরদিন আছে, থাকছে, থাকবে। তবে বিরোধী বলতে গেলে আমরা আমাদের রাজ্যে যেটা দেখছি, বিরোধী আছে, দল আছে, কিন্তু সাইনবোর্ডে এখন পরিণতি হয়েছে। যারা একসময় সরকার চালিয়েছে, দাপটের সঙ্গে সরকার চালিয়েছে, তারা আজকে শূন্য অবস্থায় আছে। আমাদের বিধানসভায় একটা তাদের সদস্য নেই বিরোধী, বাম ডান এদের একটা সদস্য নাই। আগামী দিনে এই অবস্থাতেই চলতে থাকলে পরে আগামী দিনে যেটুকু ওদের ক্ষমতা একটু নিয়ে নড়ে বেড়াচ্ছে, সেটুকু আমার মনে হয় আরও নড়বড়ে হয়ে যাবে।
গত ভোটেই তো আপনি মানে তৃণমূলের হয়ে বিরুদ্ধে লড়েছিলেন, এবং কি এমন হলো যে আবার কংগ্রেস ছেড়ে আবার তৃণমূলে যোগদান করছেন?
সেটা হচ্ছে আমরা হরিহরপাড়ার মানুষ, আমরা নিয়ামত শেখ প্রেমী মানুষ। নিয়ামত শেখের ভোট আলে আমরা কীরকম যেন নিয়ামত শেখ মনে হয় যে নিয়ামত শেখকে যেভাবে হোক আমাদেরকে এমএলএ রাখতে হবে আগামী দিনে। বিগত দিনে নিয়ামত শেখের হয়েছিলাম, আজকের দিনও আছে, আগামী দিনে থাকবো। নিয়ামত শেখ আমাদের সকলের নেতা, সকলের প্রিয় নেতা। এবং হরিহরপাড়ার মাটিতে আমরা একটা জিনিস লক্ষ্য করে দেখছি, উন্নয়ন মানে নিয়ামত শেখ, উন্নয়ন মানে নিয়ামত শেখ। আমরা উন্নয়নের পক্ষে, মমতা ব্যানার্জির পক্ষে, অভিষেক ব্যানার্জির পক্ষে, আমরা নিয়ামত শেখের পক্ষে। আমরা আগামী দিনে নিয়ামত শেখের নেতৃত্বে আমরা হরিপাড়ায় আমরা তৃণমূল কংগ্রেস করব। এই উদ্দেশ্যে নিয়ে আমরা আগামী দিনে এমএলএ সাহেবকে আমরা আবার পুনরায় 26 সালে এমএলএ বানাবো, এই উদ্দেশ্যে নিয়ে আমাদের জন্য।
কংগ্রেসের থেকে কি কোনো কাজ করতে পারছিলেন না?
কংগ্রেসের থেকে কাজ বলতে গেলে আমাদের দেখুন, আমরাই নেতা, আমরাই সব, আমাদের কোনো ব্যাকআপ ছিল না, কোনো নেতা যে আমরা সাপোর্ট পাবো সেটা ছিল না। আমরাই সব, আমরাই নেতা, আমরাই ভোটার সব।
সেক্ষেত্রে আমরা দেখলাম যে আমাদের যোগ্য একটা নেতৃত্ব নিয়ামত শেখ, আজকে ওনার পাশে আমাদের দাঁড়ানো খুব দরকার। সেই
শাসক দল করতেন। 2019 সালের 20 সালের 19শে ডিসেম্বর অমিত শাহর পায়ে হাত দিয়ে বিজেপিতে গিয়ে যেভাবে সাম্প্রদায়িক কথাবার্তা, সাম্প্রদায়িক এবং এই মুর্শিদাবাদ জেলার
হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের যারা ব্লক নেতৃত্ব আছেন, আপনারা সামনে জায়গা আছে, সামনে বসবেন। মঞ্চের সামনে ব্লক তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব আছেন তারা বসবেন।
হিন্দু সাম্প্রদায়িক যেটা তার মূল নায়ক হচ্ছেন উনি। এই জেলাতে সবাই জানে যে প্রায় 75% মুসলমান এর বাস, 25% অমুসলিম বা হিন্দু ভাইদের বাস। সেই জেলায় দীর্ঘদিন ধরে সম্প্রীতি বজায় রেখে, হিন্দু মুসলমানের সখ্যতা বজায় রেখে আমরা বসবাস করি, সব কিছু করি, রাজনীতি করি, ধর্ম কর্ম সবই করি। কিন্তু উনি যে ধরনের উচ্ছৃঙ্খল কথাবার্তা বা যেভাবে বিভাজনের রাজনীতি করছে, উনি মনে করছে যে ওখানকার হিন্দু পরিবারের পাশে দাঁড়িয়ে উনি গোটা বাংলাকে দখল করবেন, সেটা হবে না। ওনার ওই আশাহত হবেন উনি। 2021 সালে যেভাবে 77-তে আটকে গেছিল, এরপরে 2026-এ 57-তে আটকে।
নিয়ামত ভাইয়ের হাত ধরে হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াইয়ে ধর্মনিরপেক্ষতার পক্ষে এই মুর্শিদাবাদ জেলার এবং এই হরিহরপাড়ার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, নেতৃত্ব, নির্বাচিত প্রতিনিধিরা যোগদান করছেন তৃণমূল কংগ্রেসে। আমরা সেখানে সবাই উপস্থিত হয়েছি।